এখানে প্রচুর পরিমাণ পানি। সাইম, পানিগুলো সব ডিভাইড কর।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রশ্ন হইল, এরা আসলে মানুষ হবে কবে?
জি জি।
আমরা যেখানে দেখতেছি প্রায় বাংলাদেশের এগারোটি জেলা বন্যা কবলিত মানুষে খাবারের জন্য হাহাকার করতেছে। সেইখানে এই যে আপনারা দেখতেছেন, ঠিক আছে, এরা শুধুমাত্র নিজেদের আখের গোছানোর জন্য এইভাবে মানে মানুষের কাছ থেকে ত্রাণ নিয়ে তারা এইভাবে মনে করেন যে আপনার স্টক করতেছে তার দোকানের ভিতরে। তো এই জন্য আমি প্রশ্নটা করলাম যে আসলে এরা মানুষ হবে কবে, ঠিক আছে, বা এদেরকে আল্লাহ হেদায়েত দান করবে কবে? এমনও জায়গা আছে যেখানে এখন পর্যন্ত কোনো জায়গায় ত্রাণ পৌঁছায় নাই, এরকম অনেক জায়গা আছে। সেইখানে এরা রাস্তার পাশে মানে যে গাড়ি আইতেছে সেই জায়গার থেকে তারা ত্রাণ নিতে নিয়ে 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 এইভাবে তারা স্টক করতেছে স্টক করতেছে এটি পরবর্তীতে তারা বিক্রি করবে। তো এদের আসলে আল্লাহ মন মানসিকতা কবে পরিবর্তন করে দিব?
হ্যাঁ, এগুলো ধানের রুটি।
বা আমরা আসলে চিন্তা করি যে আমাদের আসলে চরিত্রগুলো এরকম, ঠিক আছে, আমরা মানে নিজেদের চিন্তা সবসময় করি, আমরা অন্যের চিন্তা কোনো সময় করি না, ঠিক আছে। অন্যে বাঁচলো কি মরলো এটা নিয়ে আমাদের আসলে কোনো মাথা ব্যথা নাই, মাথা ব্যথা হচ্ছে আমার নিজেকে নিয়ে, ঠিক আছে। আমাদের পুরা বাংলাদেশের মানুষ কষ্ট করতেছে এই বন্যা আক্রান্ত মানুষদের জন্য, ঠিক আছে। তারা যার যতটুকু সাধ্য আছে ব্যক্তিগতভাবে তারা সহযোগিতা করতেছে, আমার নিজের যতটুকু সাধ্য আছে আমি অতটুকু সহযোগিতা করার চেষ্টা করছি। কিন্তু এই যে এদের মতো কিছু স্বার্থন্বেষী মানুষ, ঠিক আছে, স্বার্থলোভী মানুষ, তাদের কারণে আসলে প্রকৃতপক্ষে যারা সহযোগিতা পাওয়ার যোগ্য তারা আসলে পাইতেছে না। কেন পাইতেছে না? এই যে আপনার সামনে যাইতেছেন, আপনি নিয়ে যাইতেছেন, ওরা আপনাদের কাছে রাইখা দিতেছে, কারণ ওরাও দেখাইতেছে ওরাও অসহায়, কিন্তু তাদের চাইতেও যে আরো অসহায় মানুষ আছে ওই জায়গাটা পর্যন্ত তারা এই ত্রাণ নিয়ে পৌঁছাইতে পারতেছে না, পৌঁছাইতে পারতেছে না কারণ গাড়ি যাইতেছে আপনার আটকাইতেছে, আটকায় আটকায় ওই জায়গায় অসহায় আছে, এদের কাছে মনে করেন যায় দিয়ে এসে পড়তেছে। কিন্তু হয়তো বড় বড় সংস্থা যেগুলো আছে, যেমন আসান্না ফাউন্ডেশন, তারা কিন্তু মানে নিজেদের দায়িত্বে তারা ট্রলার ভাড়া করে তারা ওই আপনার যে যেই জায়গাগুলো একেবারে দুর্গম ওই এলাকাগুলো তারা যাইতে পারতেছে। কিন্তু এমনিতে যারা ট্রাক নিয়ে যাইতেছে তারা হয়তো এই এই জায়গাগুলোর মধ্যে যে আটকে যাইতেছে এবং এরাই এটার স্বার্থ হাসিল করতেছে, এরা এইভাবে নিয়ে নিয়ে মনে করেন আপনার জমাইতেছে। যাই হোক, শেষ পর্যন্ত সেনাবাহিনীকে ধন্যবাদ দিতে চাই যে আপনারা দেখতে পারতেছেন এবং স্বেচ্ছাসেবী যারা আছে তারা মিললে সেনাবাহিনীকে নিয়ে আপনার মানে এই ত্রাণগুলো উদ্ধার করছে এবং মানে অসহায় যাদের আসলে পাওয়ার যোগ্য তাদের মাঝে এটি পৌঁছায় দেওয়া হবে। তো যাই হোক, সম্পূর্ণ ফুটেজটা দেখতে থাকেন আর মানে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যে এদেরকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করে, এদেরকে যেন আল্লাহ মানুষ হিসেবে কবুল করে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
এই শাটারটা বলেন, শাটারটা বলেন।
বুঝছেন, আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। আসলে আমাদের একটা আর্মি ভাইকে নিয়ে এখানে স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবী টিম আছে, এখানে স্বেচ্ছাসেবক আছে, ওনাদেরকে নিয়ে কিন্তু আমরা জিনিসটা উদ্ধার করেছি এই দোকানের।